Hey everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি কি কি রান্না করব সেটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় বাজার থেকে পালং শাক এনেছে আর মাছের ডিম নিয়ে এসেছে, আর আগের দিনে রাতের মাছ ছিল, তো সেটা আমি রানবো। প্রথমে আমি পালং শাকগুলো খুব ভালো করে বেছে কেটে নিচ্ছি। শাকে এত পরিমাণ বালি আর মাটি থাকে, যার জন্য অনেক কয়বার আমাকে ভালো মতো ধুয়ে নিতে হচ্ছে শাকটা। আমি জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি জায়গাটা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে মশলার জন্য আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব আগে থেকে কেটে ধুয়ে নেব। শীতের সকালে ঘরে এতটাই ঠান্ডা লাগে, রান্নাঘরেও প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই আজকে ভাবলাম রান্নাটা আমি বাইরেই করি। বাইরে রোদও আছে, তো আমার একটু সুবিধাও হবে। তো সেই জন্য আমি বাইরেই সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর রান্নাটাও আমি আজকে বাইরেই করব। মাছের ডিমগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। কড়াইয়ে তেল গরম করে আমি এই বড়াগুলো ভেজে নিচ্ছি। আর কালকে চার টুকরো মাছ আমার রাখা ছিল ভাজা, সেটা আমি হালকা ভেজে রেখেছিলাম, তো আজকে আমি সেটাকে আবারও একটু ভেজে নিচ্ছি। এর সাথে সাথে পাশাপাশি আমি মশলাগুলো রেডি করে নেব। আজকে আমি মিক্সিতেও মশলা করব না, আজকে শিলপাটাতেই মশলাটা বাটবো, কারণ আমি সর্ষে দিয়ে মাছটা রান্না করব। মাছটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর আমি মশলাগুলো রেডি করব, আর সাথে সাথে আমি রান্নাটাও করব। রান্নাটা আমি একদম লো ফ্লেমে করছি। প্রথমে আমি গরম তেলে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হওয়ার পর দিয়ে দিলাম টমেটো। এগুলো ভাজা হতে থাকুক, আমি ওই দিকে মশলাটা করে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমার সব মশলা বাটা হয়ে গেছে। এরপর আমি সেই টমেটো আর পেঁয়াজ ভাজার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে এলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা আমি বেশিক্ষণ ফোটাবো না, কারণ সর্ষেটা বেশিক্ষণ ফোটালে নাকি তেতো হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, আর সাথে দু তিনটে মাছের বড়াও এর মধ্যে অ্যাড করে দিলাম। দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। কাতল মাছটা যেরকম সুন্দর কালার এসছে, গন্ধটাও সেরকমই সুন্দর এসছে। আমার বরেরও খিদে পেয়ে গেছে, আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আমি পরে এর মধ্যে একটু ধনে পাতা কুচি আর দুটো চেরা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তারপর আমি পালং শাকটা করে নেব। পালং শাকের জন্য আমি কড়াইটা ভালো মতো ধুয়ে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরার কাঁচা লঙ্কা ফোড়ন। তারপর শাকটা দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেবো।
এই দেখো আমাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, তোমাদের একটু দেখালাম। ভাঙচুর হচ্ছে বলতে নতুন বাড়ি ওঠানো হবে, সেই জন্য সব কিছু ভাঙাচোরা হচ্ছে। তো শাকটা সিদ্ধ হয়ে এসেছে, এরপরে আমি চালের গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আজকে আমি পালং শাকে বেগুন, আলু বা অন্য কোনো রকম সবজি অ্যাড করিনি। পালং শাকটা শুধু চালের গুঁড়ো দিয়ে এভাবে কালো জিরা ফোড়ন দিয়ে নামিয়ে নিলাম। এভাবে আমার খেতে বেশি ভালো লাগে। ভাত আর ডালটাও আমি করে নিয়েছি, এটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না, তাহলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো আমার রান্না এখন কমপ্লিট। আমি বাসনগুলো খুব ভালো মতো ধুয়ে এবার গুছিয়ে রেখে দেবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করো। বাদবাকি কাজগুলো সেরে আমি স্নান দানটা সেরে নিলাম। দোকান থেকে চলে এসেছে, খিদে পেয়েছে, তো আমি খেতে দিয়ে দিচ্ছি। দেখো প্লেটটা ওর কেমন করে সাজাচ্ছি। প্রথমে আমি ভাত দিয়েছি, তারপরে দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা। বললো পালং শাকটা এখন খাবে না, তো পালং শাকটা আমি দিলাম না। এরপর দিয়ে দিচ্ছি বাটিতে ডাল, আর মাছের ডিমে যেটা বড়া ভেজে রেখেছিলাম সে দুটো বড়া আমি তুলে রেখেছি, বড়াটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি মাছটা। এক টুকরো লেবু আমি কেটে রেখেছিলাম, কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি, আমি ভুলে গেছি লেবুটা দিতে। পরে আমি লেবুটা ওকে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে। ভিডিওটা এনজয় করো আর কমেন্টে জানিও কেমন লাগলো সবার। সুস্থ থাকো সবাই, খুব ভালো থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।